আসসালামু আলাইকুম। kabir tech banglaর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। শিক্ষার্থী, অভিভাবক যে যেখান থেকে শুনছেন, বিশেষ করে আমরা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি প্রোগ্রামে ভর্তি হয়েছি, এসএসসি প্রোগ্রামে পরীক্ষা দিব 2026 সালে, 26 সালের জন্য মোস্ট ইম্পর্টেন্ট কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। প্রথমেই আপনারা যেই আমার হাতে যেই বইটা দেখতে পাচ্ছেন, এই বইটা আপনাদের জন্যই তৈরি করা kabir tech banglaর পক্ষ থেকে। আপনাদের প্রত্যেক বছরে যে স্পেশাল সাজেশন দেওয়া হয়, সেই স্পেশাল সাজেশন প্লাস এবছর ইনক্লুড করা হয়েছে হ্যান্ড নোট। হ্যান্ড নোট বলতে আমরা যেটা বুঝিয়েছি সেটা হচ্ছে যেই টপিকগুলো আপনাকে শিখতে হবে ওই টপিকটা সুন্দর করে বোঝানো আছে। হ্যাঁ, এবং টেস্ট পেপার। টেস্ট পেপার মানে হচ্ছে বিগত সালের যে প্রশ্নগুলো আপনার জন্য মোস্ট ইম্পর্টেন্ট 2026 সালের জন্য সেগুলো। আপনি একটা বড় টেস্ট পেপার কিনবেন, অনেকগুলো গাইড কিনবেন, কিনে পরীক্ষা দিবেন বা পড়ার সময় পাচ্ছেন না। আপনারা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষা দেন, আপনারা অনেকেই অনেক কম পড়ে ভালো একটা রেজাল্ট করার জন্য চেষ্টা করেন। তো এই কম পড়ে অনেক বই কিন্তু কম পড়ে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন না। সেক্ষেত্রে আপনার সাজেশন অবশ্যই দরকার। আর আসলে জীবনে কোনো পরীক্ষায় ভালো কিছু করতে হলে একটা প্রপার একটা সাজেশন ছাড়া ভালো করা যায় না, এটা সম্ভব হয় না। তো kabir tech banglaর পক্ষ থেকে এমন একটি hand note plus special suggestion আপনাদের জন্য দিচ্ছি। আপনারা যারা নিচ্ছেন না এখনো, বোকামি করতেছেন, দেখেন আমার এই সাজেশনটা আপনাদের কাছে পৌঁছানোর দায়িত্ব হচ্ছে আমার। আপনারা অনেকেই জানেন না এর ভিতরে কি আছে, তো যারা নিয়েছেন তারা হয়তো জানেন। এটার ভিতরে এমনভাবে বইটা লেখা হয়েছে, এমনভাবে সাজানো হয়েছে, এমন জিনিস আছে যেটা আপনার জন্য খুবই জরুরি। এটা আপনার জন্য, আপনি যে ভিডিওটা এখন যা দেখছেন ভিডিওটা আপনার জন্যই এই বইটা তৈরি করা। তো আপনার রেজাল্টটা ভালো করার জন্য এই বইটার কিন্তু কোনো কোনো বিকল্প নাই। সেই ক্ষেত্রে আপনারা যারা এই স্পেশাল সাজেশন প্লাস হ্যান্ড নোটটা নিতে চাচ্ছেন, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছেন, জাস্ট মেসেজ করলে হবে, কীভাবে নিতে পারছেন আপনাদের বলে দিবে। তাছাড়া এখানে লেখা আছে সম্পূর্ণ কোর্স, একটা কোর্স দেওয়া হবে। কোর্স বলতে এই হ্যান্ড নোটটার উপরে আপনার বেসিক ক্লাস দেওয়া হবে, যা যা আপনার শেখা প্রয়োজন, কিভাবে পড়বেন, কোন জিনিসটা ইম্পর্টেন্ট, যেটা বোঝার জিনিস বুঝিয়ে দেওয়া থাকবে। আপনার শিক্ষকও লাগবে না আশা করছি। জাস্ট বইটা নেবেন, বাসায় থেকে পড়বেন, পরীক্ষা হলে যাবেন। এসএসসির এই ক্লাস 10-এর যে বইগুলো আছে, যেই পড়াগুলো আছে, সেগুলো আপনি 100% A+ উঠাতে পারবেন। শিক্ষার্থীবৃন্দ, আপনাদের জন্য এটা হচ্ছে বিশেষ বার্তা। আর একটা কথা হচ্ছে আপনাদের পরীক্ষা, আপনারা অনেকেই মেসেজ করতেছেন পরীক্ষা কবে হবে সেটা নিয়ে। তো পরীক্ষা আমরা নর্মালি জানি প্রত্যেক বছরে ফেব্রুয়ারি মাসের শুরুর দিকেই পরীক্ষা হয়। তো এবছর ফেব্রুয়ারি মাসের শুরুতেই পরীক্ষা না হওয়ার সম্ভাবনা 100%, যেহেতু আমাদের নির্বাচনের একটা প্রক্রিয়া রয়েছে। আমরা জানি ফেব্রুয়ারির 12 তারিখে খুব সম্ভব নির্বাচনের একটি তফসিল ঘোষণা করা হয়েছে, নির্বাচন হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হচ্ছে না। তো আমরা যতটুকু ধারণা করেছি বা সংবাদ পেয়েছি যে যেহেতু ফেব্রুয়ারি 1 তারিখে পরীক্ষা শুরু হতো, তো 1 তারিখ পরে আর 2 মাস পিছিয়ে যাবে না, ফেব্রুয়ারি তো হচ্ছে না, মার্চে হবে না, এপ্রিলে আপনার পরীক্ষা হবে, তো আমি 2 মাস পিছিয়ে যাচ্ছি। সেই ক্ষেত্রে আপনার যদি A+ না উঠাতে পারেন, আপনার মতো ব্যর্থতা, আপনার মতো পোড়া কপাল কিন্তু আর নেই। কারণ পরবর্তীতে আপনার কলেজে ভর্তি হইতে হবে, ডিপ্লোমা করতে যাচ্ছেন, সেখানে কিন্তু অ্যাডমিশন পরীক্ষা দিতে হবে, পয়েন্টের একটা বিষয় আছে, রেজাল্টের একটা বিষয় আছে, সরকারি কলেজে ভর্তি হবেন, সেখানে কিন্তু গ্রেড পয়েন্টের একটা বিষয় আছে। যেহেতু আপনি সময় পেলেন, এই যে বইটা আপনাকে দেখালাম, এই বইটা আপনি 2 মাস পড়েন, 100% ক্লাস 10, এখানে যে সাবজেক্টগুলো আছে, ক্লাস 10-এর যে সাবজেক্টগুলো আছে, আপনি A+ উঠাইতে পারবেন শিক্ষার্থীবৃন্দ। তো এছাড়া kabir tech bangla নিয়মিত আপনাদের বিভিন্ন আপডেট দিয়ে থাকছে, আপডেটগুলো একটু দেখবেন, দেখে সেই অনুসারে পড়াশোনা করবেন, ইনশাল্লাহ ভালো করতে পারবেন। সবার সুস্থতা কামনা করছি এবং আবারও বলছি, আপনার যারা ভালো একটা রেজাল্ট করার খুবই প্রয়োজন, আবার অনেকে আছে পাশ করতে পারছেন না, পাশ করা খুবই প্রয়োজন। kabir tech bangla থেকে এই hand note plus special suggestion plus test paper নেন। আপনার বাজারে যে টেস্ট পেপার আছে এটা দরকার নাই, বাজারের টেস্ট পেপারটাও এরকম মোটা, এবং বাজারের টেস্ট পেপার নেওয়ার পরেও কিন্তু আপনার স্পেশাল সাজেশন নিতে হয়, যতটুকু আমরা দেখেছি জানি। শিক্ষার্থীবৃন্দ, আপনার জন্য দোয়া রেখে শেষ করছি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।